হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কি কালেকশন দেখাবেন?
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু টুকরা কালেকশন দেখাবো, যেগুলোতে ভ্যারাইটিস টুকরা কালেকশন আছে, জেমিচু আছে, তারপরে হচ্ছে জর্জেট আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
বিভিন্ন ধরনের কালেকশন এখানে আছে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন, এটা একটা স্টোনের জেমিচু, 7 গজ 12 গিরা আছে।
এই যে স্টোন করা, এটাতে আছে হচ্ছে 7 গজ 12 গিরা। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, এই যে এটাতে আছে 3 গজ 12 গিরা।
12 গিরা, এগুলো বহর 2.5 হাত।
এই যে এটাতেও আছে 3 গজ 12 গিরা।
এটাতেও আছে 3 গজ 12 গিরা।
এই যে এটাতে আছে 5 গজ।
এটাতে আছে হচ্ছে 5 গজ। মানে এগুলো কিন্তু জেমিচু আছে, সুতি আছে, তারপরে জর্জেট আছে, ভ্যারাইটিস টুকরা গজ কাপড়।
জি, ভ্যারাইটিস আর কি। জি, এই যে এটাতে সুতা সুতি, এটাতে আছে 2.5 গজ আছে।
এই যে সুতি, এটা সুতি, এটা হচ্ছে 2.5 গজ।
জি, এই যে এটাতে আছে 3.5 গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে হচ্ছে 3.5 গজ। এগুলো কত করে গজ থাকবে সবগুলো?
জি, এটাতে আছে 5.5 গজ।
এটাতে আছে 5.5 গজ।
মাত্র দাম থাকবে 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজ।
আচ্ছা, অনলি 150 টাকা পার গজ।
আর এটাতে আছে 5 গজ,
আচ্ছা, এই যে এটাতে আছে 5 গজ,
এই যে
150 টাকা পার গজ থাকছে।
5 গজ। এটাতে আছে 4 গজ।
এই যে এটাতে আছে 4 গজ, এটা হচ্ছে অফ সাদা, এটাতে আছে 4 গজ।
জি, এটাতেও আছে 4 গজ। দেখেন অনেক গর্জিয়াস।
যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এই যেটাতে কিন্তু আছে 6 গজ, এটাতে টোকেন করা নাই, এটাতে আছে 6 গজ, যদি লাগে অর্ডার করতে পারবেন।
এটাতে আছে 6 গজ, এটাতে আছে 2.5 গজ।
এটাতে আছে 2.5 গজ সুতি কালেকশন।
এই যে জর্জেট 3 গজ 12 গিরা।
এই যে জর্জেটটা আছে 3 গজ 12 গিরা, একটা পাঞ্জাবি বা একটা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন।
এই যে এটাতে আছে 5 গজ 4 গিরা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাতে আছে সম্ভবত 6 গজ,
সবগুলো দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে 6 গজ, একটু দ্রুত অর্ডার করতে হবে কিন্তু।
এটাতে আছে 5 গজ,
এটাতে আছে হচ্ছে 5 গজ। এটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এবং এই যে সুতির মধ্যে আরও বেশ কিছু কালেকশন আছে।
এটাতে আছে 2.5 গজ,
এটাতে আছে হচ্ছে 2.5 গজ, এটাও কিন্তু খুব সুন্দর। এবং জর্জেটের মধ্যে কিছু কালেকশন আছে, দেখেন আপনারা।
এটাতেও আছে 2.5 গজ।
এই সবগুলোর দাম থাকবে অনলি 150 টাকা পার গজ।
150 টাকা পার গজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এটাতেও আছে 2.5 গজ, এটাতেও আছে 2.5 গজ।
এটাতে আছে 2.5 গজ, এটাতেও আছে হচ্ছে 2.5 গজ।
জি
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটাতে আছে 3 গজ 4 গিরা,
3 গজ 4 গিরা, লালটাতে আছে 3 গজ 4 গিরা। এই যে এটাতে আছে 3.5 গজ, এটা কিন্তু সুতি, যেগুলো এই ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন।
এটাতে আছে 3.5 গজ, এটাতে আছে 2.5 গজ,
এটা আড়ি সুতার কাজ করা আছে, পুরাটা চিকেন কাজ করা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটাতে আছে 4 গজ 12 গিরা,
এটাতে আছে 4 গজ 12 গিরা। দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই কম প্রাইজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটাতে আছে 6 গজ,
এটাতে আছে ওই যে নিচে টোকেনে আছে না, টোকেনে লেখা না, এটা হচ্ছে 7.5 গজ, এটাতে আছে 7.5 গজ।
6 গজ না 7 গজ, 7.5 গজ,
দ্রুত অর্ডার করতে হবে।
আর এটাতে আছে 2 গজ।
এই যে এটাতে আছে 2 গজ, একদম লাস্ট কালেকশন। যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।